বন্ধুরা, ভূগোল ও পরিবেশে তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক।
আজকে আমরা শিখব Dumpy Level survey and calculation of longitudinal profile collimation মেথডে। তো এই ভিডিওটা শুরু করার আগে কি কি রকমভাবে ভিডিওটা করেছি বা ভেতরের থেকে আমরা কি কি জ্ঞান জানতে পারবো বা কি কি বিষয় জানতে পারবো সেই সমস্ত লিস্টগুলো একটু দেখে নেওয়া যাক। List of the instrument that we are use in longitudinal profile, এটা এক নম্বর। দু নম্বর, setting process of the dumpy level. তিন, process of levelling of dumpy level. চার, process of collection of data from the selected station. পাঁচ, process of tabulation and calculation by the respective data. ছয়, some important note about the calculation and the formulas. সাত, process of drawing of longitudinal profile এবং আট, ইন্টারপ্রিটেশন অফ the diagram. তো ডাম্পি লেভেলের সমস্ত খুঁটিনাটি শুরু করার আগে আগে ডাম্পি লেভেলের কিছু পয়েন্ট অফ ভিউগুলো দেখে নেওয়া উচিত যে এই সমস্ত জিনিসগুলোকে কি বলে, না হলে পরবর্তীকালে সমস্যা হতে পারে। এক্ষেত্রে এই অংশটিকে বলা হয় আইপিস। এই আইপিসের মধ্যে দিয়ে আমরা কোনো অবজেক্টকে সাধারণত দেখি। এটি হচ্ছে ফোকাসিং স্ক্রু। এই ফোকাসিং স্ক্রু এর মাধ্যমে কোনো অবজেক্টকে আমরা জুম ইন অথবা জুম আউট, অর্থাৎ আমরা সেই অবজেক্টকে বড় করে অথবা ছোট করে দেখতে পাই। এটি হচ্ছে লঙ্গিটিউডিনাল বাবেলস। এই বাবেলসের মাধ্যমে ডাম্পি লেভেলটি লেভেলিং হয়েছে কিনা সেটা বিচার করা হয়। এটিও ক্রস বাবেলস। এই ক্রস বাবেলসের মাধ্যমেও ডাম্পি লেভেলটা লেভেলিং হয়েছে কিনা সেটাও দেখা হয়। এটি হচ্ছে অবজেক্ট গ্লাস। এই অবজেক্ট গ্লাস এবং আইপিসের মাধ্যমে কোনো অবজেক্টকে সাধারণত দেখা হয়ে থাকে। এটি হচ্ছে ফুট স্ক্রু। এই ফুট স্ক্রু সাধারণত তিনটে থাকে। তিনটে ফুট স্ক্রুকে ইনার ওয়ার্ডে অথবা আউটার ওয়ার্ডে ঘুরিয়ে ডাম্পি লেভেলকে লেভেলিং করা হয় এবং বাবেলসটি টিউবের মাঝখানে আনা হয়, যার মাধ্যমে ডাম্পি লেভেলকে লেভেল করা হয়। এটি হচ্ছে লেভেলিং হেড। এই লেভেলিং হেডটি ট্রাইপডের ওপর বসিয়ে ডাম্পি লেভেলকে সেট করা হয়। আশা করছি এগুলো বুঝতে পেরেছি। এবারে দেখে নেওয়া যাক Longitudinal Profile করতে গিয়ে আমাদের কি কি ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হচ্ছে, পাশাপাশি ডাম্পি লেভেলকে কিভাবে সেট করা হচ্ছে, লেভেলিং করা হচ্ছে এবং কিভাবে ডাম্পি লেভেলে রিডিং নেওয়া হচ্ছে।
Dumpy Level এর মাধ্যমে কোনো স্থানের উচ্চতা আমরা মেজারমেন্ট করব। এটি হচ্ছে পিন। এই পিনগুলির মাধ্যমে কোনো স্টেশনকে আইডেন্টিফাই করা হয়ে থাকে, অথবা যে সমস্ত স্টেশনগুলি দেওয়া হয় সেই সমস্ত স্টেশনগুলিতে এই পিনগুলি বসানো থাকে। এটি হচ্ছে টেপ। এর মাধ্যমে দুটি স্টেশনের মধ্যেকার দূরত্ব আমরা মেজারমেন্ট করব। এটি হচ্ছে স্টাফ। পুরো ভিউটা আমি দেখিয়ে দিচ্ছি।
এই স্টাফের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে যেটি তোমাদের জেনে নেওয়া দরকার। এক্ষেত্রে এই সাদা যে মানটা দেখতে পাচ্ছ, এই সাদা ভ্যালুটা হচ্ছে zero point zero zero five metre, কালো ভ্যালুটা হচ্ছে zero point zero one zero metre, আবার সাদা ভ্যালুটা হচ্ছে zero point zero one five metre. এরকম করে করে ঠিক zero point one, zero point two, zero point three, zero point four করে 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 ওয়ান মিটার পর্যন্ত আমরা এসে গেছি। ঠিক এই রকমভাবে পুরো স্টাফটির দৈর্ঘ্য হচ্ছে ফোর মিটার। তোমরা দেখতে পাচ্ছ মাথার দিকে স্টাফটি আরও লম্বা করা যায়। এই রকমভাবে স্টাফের আমরা রিডিং নিয়ে থাকব। এটি হচ্ছে ডাম্পি লেভেলের ট্রাইপড। এই ট্রাইপডের মাথায় আমরা ডাম্পি লেভেলকে বসাবো এবং সেখানে লেভেলিং করব। তো দেখে নেওয়া যাক কিভাবে ডাম্পি লেভেলকে লেভেলিং করতে হয়। হচ্ছে ডাম্পি লেভেলের ফুট স্ক্রু। এই ফুট স্ক্রুগুলোকে প্রথমে আমাদের একটু লুজ করে নিতে হবে। যদি টাইট থাকে তাহলে একটু লুজ করে নেওয়া ভালো। লুজ করার পরে ডাম্পি লেভেলের নিচের এই অংশটা সাথে ট্রাইপডের এই যে স্ক্রুটা আছে, এই স্ক্রুটাকে আমরা অ্যাডজাস্ট করব। একটুখানি টাইট দেওয়ার পরে একটু ডাম্পি লেভেলকে সেট করে নেব। প্রথমে সেট করে নেওয়ার পরে আবার টাইট দেব। সম্পূর্ণরূপে টাইট হয়ে যাওয়ার পরে আমাদের এই লকটা খুলে দিতে হবে। কিভাবে লেভেলিং করতে হবে? ডাম্পি লেভেলকে প্রথমে দুটি ফুট স্ক্রুয়ের সাথে প্যারালাল করতে হবে। প্যারালাল করার পরে আইদার ইনার ওয়ার্ড অথবা আউটার ওয়ার্ড, মানে আমরা হয় ভেতরের দিকে একসাথে ঘোরাবো দুটো ফুট স্ক্রুকে, অথবা বাইরের দিকে একসাথে ঘোরাবো। ঠিক এই রকমভাবে এরকমভাবে ঘোরানোর ফলে এখানে একটি বাবেলস টিউব আছে, সেই বাবেলসটি ঠিক মাঝখানে চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে বাবেলসটি, এই যে বাবেলসটি দেওয়া আছে, এই বাবেলসটি ঠিক এই পজিশনে চলে আসবে। তো করে নেওয়া যাক। এবারে দেখো তোমরা বাবেলসটি ঠিক মাঝখানে করে চলে এসেছে। পরবর্তীকালে ডাম্পি লেভেলকে আমরা দুটো ফুট স্ক্রুয়ের সাপেক্ষে পারপেন্ডিকুলার করব, অর্থাৎ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করব। করে এই যে হেড স্ক্রুটা আছে, এই হেড স্ক্রুটাকে আবার ইনার ওয়ার্ড অথবা আউটার ওয়ার্ডে ঘোরাবো। ঘোরাতে ঘোরাতে আবার বাবেলসটি মাঝখানে চলে আসবে।
এটা ইনার ওয়ার্ড বা আউটার ওয়ার্ডে ঘোরানোর পরে এটা বাবেলসটা মাঝখানে চলে এসেছে। আবার আমরা সেমভাবে পারপেন্ডিকুলার করব, করে যদি আবার বাবেলস সরে যায় তাহলে আবার মাঝখানে আনার চেষ্টা করব। ওই একইভাবে দুটো স্ক্রুকে একসাথে ভেতরের দিকে অথবা বাইরের দিকে ঘোরাবো, তারপরে আবার পারপেন্ডিকুলার করব, করে আবার আমরা বাবেলসটাকে মাঝখানে আনার চেষ্টা করব। যদি আমরা ডাম্পি লেভেলকে এরকমভাবে ঘোরাই তাহলে দেখব বাবেলসটা ঠিক মাঝখানে এসে গেছে। দেখে নেওয়া যাক বাবেলসটার কি পরিস্থিতি। এই যে বাবেলস দেখতে পাচ্ছ, ডাম্পি লেভেলকে আমি আস্তে আস্তে ঘোরাচ্ছি, দেখো বাবেলস সরছে না, অর্থাৎ বাবেলসটা মাঝখানেই আছে। সুতরাং এ থেকে বোঝা যাচ্ছে যে ডাম্পি লেভেলটা সম্পূর্ণরূপে লেভেলিং হয়ে গেছে। এবার আমরা এই ডাম্পি লেভেলের মাধ্যমে বিভিন্ন স্টেশনের মধ্যেকার যে হাইট আছে সেই হাইটগুলোকে আমরা মেজারমেন্ট করতে সক্ষম হব। একটা বক্তব্য বলে রাখা দরকার, আমরা যখন ডাম্পি লেভেলের মাধ্যমে দেখব আমরা এই জায়গাটায় চোখ রাখবো, দূরেতে দেখব। সেক্ষেত্রে প্রথমে আমাদের এম করে নেওয়া উচিত। এম করতে গেলে অর্থাৎ যে স্টাফের রিডিংটা আমরা নেব সেই স্টাফের ক্ষেত্রে এম করতে গেলে এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছ এবং এখানে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটার মাধ্যমে আমরা প্রথমে বন্দুকের মতো করে এম করে নেব, তাহলে আমাদের সময়টা কম লাগবে। পরবর্তীকালে আমরা এখানে চোখ রাখবো, চোখ রাখার পরে যদি আমাদের দেখতে অসুবিধা হয় এইটার মাধ্যমে এটা জুম ইন অথবা জুম আউট, যদি আমরা এদিকে ঘোরাই তাহলে জুম ইন অর্থাৎ জুম হবে, আর যদি এদিকে ঘোরাই তাহলে জুম আউট অর্থাৎ জিনিসটা আরও ছোট হবে। এইটা একটু মাথায় রেখে দেওয়া দরকার।
আশা করছি আমরা বুঝতে পেরেছি ডাম্পি লেভেলকে কীভাবে লেভেলিং করা হয় বা Longitudinal প্রোফাইলের ক্ষেত্রে কী কী ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয়ে থাকে বা ডাম্পি লেভেলের মাধ্যমে কী করে রিডিং নিতে হয়। এবারে আমাদের একটি ছোট্ট টেবিল তৈরি করতে হয়, যেটাকে বেসিক টেবিল বলা হয়। এই টেবিলটির মাধ্যমে আমরা গ্রাউন্ডে গিয়ে ফিল্ড সার্ভে করব। এবারে আমরা গ্রাউন্ডে ফিল্ড সার্ভে করছি আর কি, যার মধ্যে অর্থাৎ টেবিলটির মধ্যে এই কলামসগুলো সাধারণত দেওয়া থাকে, যার মধ্যে লাইন্স, আমাদের কোন স্টেশন থেকে কোন স্টেশন পর্যন্ত রিডিং নিতে হবে সেই লাইন্সটি দেওয়া হয়েছে, স্টেশন তার ওই লাইনটির মধ্যে কত কটা স্টেশন আছে সেই স্টেশনটা দেওয়া হয়েছে, ডিস্টেন্স, এই ডিস্টেন্সটা যদি দেওয়া হয়ে থাকে তো ভালো, যদি না হয়ে দেওয়া হয়ে থাকে তাহলে আমরা টেপের মাধ্যমে দুটি স্টেশনের মধ্যেকার দূরত্ব মেজারমেন্ট করে নেব। এরম করে প্রত্যেকটি স্টেশনের মধ্যেকার দূরত্ব মেজারমেন্ট করে নেব। তারপরে আসছে স্টাফ রিডিং। আমরা স্টাফের মাধ্যমে ডাম্পি লেভেলের সাথে যে রিডিংটা নেব সেই রিডিংটা এখানে লিখব, যার মধ্যে বিএস হচ্ছে ব্যাক সাইড, is হচ্ছে ইন্টারমিডিয়েট সাইড এবং এফএস হচ্ছে ফোর সাইড। পরবর্তী আসছি বেঞ্চমার্ক। এই বেঞ্চমার্ক সম্বন্ধে কিছু বলে নেওয়া দরকার আগে।
বেঞ্চমার্ক হচ্ছে একটি নোন হাইট, অর্থাৎ benchmark is a known height, অর্থাৎ বেঞ্চমার্ক হচ্ছে একটি জ্ঞাত উচ্চতা। এই বেঞ্চমার্ক সাধারণত সেকেন্ডারি ডেটা হয়, যে ডেটা অন্য কারোর মাধ্যমে প্রাপ্ত হয় বা কোনো গভর্নমেন্ট বা কোনো অন্য লোকের মাধ্যমে বা নিজে তুমি পাচ্ছ না, নিজের দ্বারা তৈরি করা হয়নি, অন্য কোনো ব্যক্তি বা বর্গের মাধ্যমে যদি কোনো ডেটা আমরা কালেক্ট করি তাহলে সেটাকে বলা হয় সেকেন্ডারি ডেটা। এই সেকেন্ডারি ডেটাটা সর্বদা অন্যের থেকে প্রাপ্ত হয়। তো এই বেঞ্চমার্ক হচ্ছে, তোমরা দেখেছো স্টেশনেতে অথবা হিল স্টেশনেতে, মানে রেল স্টেশন অথবা হিল স্টেশনে তোমরা বেঞ্চমার্ক দেখেছো। রেল স্টেশনের ক্ষেত্রে আমি বলছি, যেখানে রেল স্টেশনের নেম প্লেট দেওয়া থাকে, অর্থাৎ কি স্টেশন যেটা লেখা থাকে হলুদ বোর্ডের মধ্যে, নিচের দিকে ডান দিকে অথবা বাঁ দিকে লেখা থাকে দেখবে বিএম এত বা height from the sea level এত বা height from the M S L অর্থাৎ মিন সি লেভেল এত, এরকম ভাবে লেখা থাকে। অর্থাৎ হাইট হচ্ছে মানে সমুদ্রপৃষ্ঠ থেকে ওই স্টেশনের উচ্চতা হচ্ছে অত মিটার, এইরকম ভাবে বেঞ্চমার্কটা দেওয়া থাকে। সুতরাং বেঞ্চমার্ক হচ্ছে সেকেন্ডারি ডেটা, আর আমরা যে স্টাফ রিডিংটা নেব সেটা হচ্ছে প্রাইমারি ডেটা। তার মানে Longitudinal Profile এর ক্ষেত্রে প্রাইমারি ডেটা এবং সেকেন্ডারি ডেটা উভয়ের সম্পর্কে কিন্তু Longitudinal Profile গড়ে ওঠে। এবারে যখন আমরা গ্রাউন্ডে বা ফিল্ডে নামবো তখন দেখা যাবে এরকম কিছু স্টেশন দেওয়া হয়েছে, এটা হচ্ছে O, A one, A two, A three, A four, A five, A six, A seven এবং এ। এখানে মোট এত কটা স্টেশন দেওয়া হয়েছে, যার মধ্যেকার দূরত্ব হচ্ছে দু মিটার। আমি এক্ষেত্রে ইকুয়াল ডিস্টেন্স মেজারমেন্ট করেছি, অর্থাৎ ও থেকে A one two metre, A one থেকে এ টু টু মিটার, অর্থাৎ প্রত্যেকটি স্টেশনের মধ্যেকার দূরত্ব হচ্ছে দু মিটার। তোমরা এখানে আনইকুয়াল ডিস্টেন্সও পেতে পারো, অর্থাৎ ও থেকে এ ওয়ান দু মিটার, আবার এ ওয়ান থেকে এ টু তিন মিটার, এ টু থেকে A three one metre, A three থেকে এ ফোর ফাইভ মিটার, এরম করে বিভিন্ন র্যান্ডামলি ডেটা তোমরা পেতে পারো। এক্ষেত্রে এই এই রকম ডিস্টেন্সকে বলা হয় আনইকুয়াল ডিস্টেন্স। এবারে এই স্টেশনের বাইরে কোনো একটা জায়গায় Dumpy Level আমাদেরকে সেট করতে হবে, আবার লেভেলিং করতে হবে। সেই লেভেলিংটা এমনভাবে করব যাতে প্রত্যেকটি স্টেশনকে ওই জায়গায় Dumpy Level বসিয়ে আমরা ডেটা কালেক্ট করতে পারি। মানে এটা ওই স্টেশনের বাইরেও একটা জায়গায় বসাতে হবে যেখান থেকে প্রত্যেকটি স্টেশনের ডেটাকে আমরা কালেক্ট করতে পারি। যেমন এখানে প্রথমে ও এর স্টেশনের ও স্টেশনের ডেটা কালেক্ট করা হয়েছে। এক্ষেত্রে Dumpy Level থেকে ও স্টেশনের দিকে মুভ করে করা হয়েছে এবং ডাম্পি লেভেলের মাধ্যমে আইপিসের মধ্যে দিয়ে অবজেক্ট গ্লাসের মধ্যে দিয়ে আমরা ও স্টেশনে স্টাফ বসিয়েছি, স্টাফ বসিয়ে দেখছি। এক্ষেত্রে দ্বিতীয় একজন কোনো ব্যক্তি থাকবে, সেই ব্যক্তি ও স্টেশনে স্টাফ নিয়ে দাঁড়িয়ে থাকবে। সেই স্টাফ নিয়ে দেখার সময় আমরা নিচের এই পিকচারটার মতো একটা লুক পাবো। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওপরের একটা ছোট লাইন আছে, মিডিলে বড় লাইন এবং নিচে একটা আর একটা ছোট লাইন আছে। এক্ষেত্রে ওপরের লাইনটাকে বলা হয় আপার স্টেডিয়া, মিডিলের লাইনটাকে বলা হয় মিডল স্টেডিয়া এবং নিচের লাইনটাকে বলা হয় লোয়ার স্টেডিয়া। এই মিডিল স্টেডিয়া দিয়েই কিন্তু আমাদের সমস্ত কাজ হবে। অর্থাৎ এক্ষেত্রে যদি আমি এরকম ভিউটা পাই স্টাফের ক্ষেত্রে, মানে আমরা ও স্টেশনে স্টাফ নিয়ে যে দাঁড়িয়ে আছে, আমরা ডাম্পি লেভেলের মধ্যে দিয়ে দেখছি, একটা যদি এরকম ভিউ পাই তাহলে আমরা রিডিংটা কিভাবে নেব না, মিডিল স্টেডিয়াটা একের উপর দিয়ে গেছে, অর্থাৎ এক্ষেত্রে ও স্টেশনের যে হাইটটা আছে সেটা হচ্ছে ওয়ান মিটার, তাহলে সেটা জাস্ট আমরা বিএসএ লিখে দেবো। এক্ষেত্রে সর্বদা মনে রাখতে হবে যে প্রথম যে রিডিংটা পাবো, অর্থাৎ প্রথম যে স্টেশন আছে সেই স্টেশনের যে রিডিং হবে সেটা সর্বদা বিএসএ লিখতে হবে, তারপরে সমস্ত স্টেশনের রিডিংগুলো লিখতে হবে আইএসএ, এবং সবার লাস্ট যে স্টেশনটার রিডিং হবে সেটা লিখতে হবে এফএসএ। ঠিক এরকমভাবে আবার আমরা এ ওয়ানের রিডিংটা নেব, মানে ডাম্পি লেভেল ওই জায়গাতেই থাকবে, জাস্ট ডাম্পি লেভেলের মুখটা ঘোরাবো আস্তে আস্তে, ঘুরিয়ে এ ওয়ানে নেব। এ ওয়ানে ডেটাটা আমরা কোথায় লিখবো, আইএসএ লিখবো। এরকম করে করে আমরা A two, A three, A four, A five, A six এবং এ সেভেন এরকম করে সমস্ত স্টেশনের ডেটাগুলো আমরা নিয়ে নেব, নিয়ে সেগুলো আইএস এর মধ্যে লিখে দেব। তারপরে আমরা যে মানটা নেব সেটা হচ্ছে এ, অর্থাৎ সবার লাস্ট স্টেশন, সেটা কিন্তু লিখবো আমরা এফএসএ। এরকমভাবে পুরো এই ছকটাকে পূরণ করতে হবে, অর্থাৎ টেবিলটাকে পূরণ করতে হবে। বোঝা গেছে? আর একটা ইম্পর্টেন্ট কথা, তোমরা যখন ডাম্পি লেভেল সার্ভে করবে তখন অবশ্যই সানগ্লাস এবং সানক্যাপ পরে করার চেষ্টা করবে। পরবর্তীকালে ওই স্টেশনের থেকে প্রাপ্ত যে ডেটাগুলো আছে সেই ডেটাগুলো দিয়ে একটি ক্যালকুলেশন টেবিল তৈরি করতে হবে। এক্ষেত্রে যে সমস্ত কলামগুলো ইউজ করা হচ্ছে সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো লাইন্স, যেটা ওএ অলরেডি আমরা পেয়েছি, স্টেশনসও আমরা পেয়েছি, ডিস্টেন্সও আমরা পেয়েছি। যদিও ডিস্টেন্স না দেওয়া থাকলেও আমরা টেপ দিয়ে মেজারমেন্ট করে নেবো, মেজারমেন্ট করে নিলে আমরা কিন্তু ডিস্টেন্স পেয়ে যাব। তারপরে আছে staff reading B S I S F S, যেটা হচ্ছে প্রাইমারি ডেটা, যেগুলো আমরা স্টেশনের মধ্যে থেকে স্টাফ রিডিং এর মাধ্যমে আমরা পেয়েছি। তারপরে হচ্ছে বেঞ্চমার্ক, এই বেঞ্চমার্কও কিন্তু সেকেন্ডারি ডেটা, যেটা অলরেডি আমাদের দিয়ে দেওয়া হয়েছিল। এখানে বলা হয়েছে বেঞ্চমার্কটা হচ্ছে ও স্টেশনের ক্ষেত্রে সাত মিটার। পরবর্তীকালে যে কলামগুলো ফাঁকা পড়ে আছে সেগুলোতে লিখতে হবে according to scale one semi to one metre. অর্থাৎ অ্যাকর্ডিং টু স্কেলের কথাটার মানে হচ্ছে আমরা গ্রাউন্ড ডিস্টেন্স যত আছে সেটাকে একটা নির্দিষ্ট স্কেলে ম্যাপ ডিস্টেন্সে দেখাবো। অর্থাৎ আমরা যত বড় এলাকা জুড়ে কাজটা করেছি গ্রাউন্ডের মধ্যে, সেটা তো আর খাতায় আঁকা যাবে না, সেটাকে একটা নির্দিষ্ট স্কেলে রিডিউস করে আমরা খাতাতে আঁকবো, সেই জন্য অ্যাকর্ডিং টু স্কেল ধরা হয়। এক্ষেত্রে এক সেমি টু এক মিটার আমি অ্যাকর্ডিং টু স্কেল ধরেছি। তোমরা অন্য কিছু স্কেলও ধরতে পারো, যে এক সেমি টু এক মিটার সর্বদা ধরতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তবে ডিস্টেন্সের ক্ষেত্রে অ্যাকর্ডিং টু স্কেলের যে ক্যালকুলেশনটা হয় সেটা একটা খুব সহজ উপায় আছে। ডিস্টেন্স যত আছে এবং এক সেমি টু যত মিটার ধরবে সেই মিটারের সংখ্যাটা দিয়ে যদি ডিস্টেন্সকে ভাগ করা যায় তাহলে কিন্তু অ্যাকর্ডিং টু স্কেল পেয়ে যাবে। কীরকম দেখে নেওয়া যাক। যেমন এখানে ডিস্টেন্স আছে A one A two A three ক্ষেত্রে টু ফোর সিক্স, আর আমি মিটার ধরেছি ওয়ান, তাহলে two divided by one equal to two, four divided by one equal to four, six divided by one equal to six, এরকম করে করে যত ডিস্টেন্স আছে তাকে এক সেমি টু যত অ্যাকর্ডিং টু স্কেল ধরেছো সেই অ্যামাউন্টটা দিয়ে যদি ভাগ করা যায় তাহলে আমরা অ্যাকর্ডিং টু স্কেলের সমস্ত ভ্যালুগুলো পেয়ে যাব। পরবর্তীকালে আসছে কলিমেশন লাইন। এই কলিমেশন লাইনটা হচ্ছে eight point two five zero. এটা কোথা থেকে পেলাম না এখানে এক্সাম্পল দেওয়া আছে দেখো, collimation line is equal to benchmark plus staff reading, যেটা হচ্ছে অবশ্যই বিএস, অর্থাৎ স্টাফ রিডিং এর বিএসটা কিন্তু আমাদের যোগ করতে হবে বেঞ্চমার্কের সাথে। বেঞ্চমার্ক আমরা পেয়েছি সেভেন মিটার এবং বিএস পেয়েছি one point two five zero metre, সেই দুটো এখানে যোগ করা হয়েছে, যোগ করে পাওয়া হয়েছে eight point two five zero metre, যেটা জাস্ট এখানে লিখে দেওয়া হয়েছে। একটা খুব ইম্পর্টেন্ট কথা, যে কোনো জায়গায় যদি কোনো ইউনিট থেকে থাকে, যেমন ডিস্টেন্সে মিটার, অ্যাকর্ডিং টু স্কেলে one semi to one metre, বা স্টাফ রিডিংয়ে মিটার, কলিমেশন লাইনে মিটার, রিডিউস লেভেলে মিটার, বেঞ্চমার্কে মিটার, এই ইউনিটগুলো অবশ্যই কিন্তু লিখবে, নাহলে কিন্তু ভবিষ্যতে নানান সমস্যা হতে পারে। এবারে এই যে ক্যালকুলেশনটা আছে এটাই এখানে একটি ছবির মাধ্যমে দেখানো হয়েছে, এটা একটু ভালোভাবে বুঝে নেওয়া যাক। তাহলে কলিমেশন লাইনটা হচ্ছে কি, কলিমেশন লাইন হচ্ছে বেঞ্চমার্কের সাথে স্টাফ রিডিং এর বিশেষ করে বিএস এর যোগফল। তো এইখানে একটি সমুদ্রপৃষ্ঠ দেওয়া হয়েছে। তো এই সমুদ্রপৃষ্ঠ ব্যাপারটা কি না, সমুদ্রপৃষ্ঠ হচ্ছে আমাদের কোনো স্থানের উচ্চতা সাধারণত অতীতে করাচির সমুদ্রপৃষ্ঠ থেকে নির্ণয় করা হতো। যদি কোনো স্থানের উচ্চতা বলা হতো যে সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা এত কিলোমিটার বা সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা এত মিটার, সেটা সাধারণত করাচির সমুদ্রপৃষ্ঠকে ধরা হতো। কিন্তু বর্তমানে সেটা মুম্বাইয়ের সমুদ্রপৃষ্ঠ থেকে ধরা হয়। বর্তমানে মিন সি লেভেল হচ্ছে মুম্বাইয়ের সমুদ্রপৃষ্ঠ। তো এই মিন সি লেভেল ব্যাপারটা কি না, মিন সি লেভেল হচ্ছে হায়েস্ট টাইড লাইন, মানে যেখানে সর্বোচ্চ জোয়ার জল যেখানে ছুঁয়েছে আর কি, মানে যেখানে টাচ করছে, এবং সর্বনিম্ন অর্থাৎ ভাটার যে জল যেখানে টাচ করছে তার মধ্যেকার যে মিডিল পয়েন্ট, অর্থাৎ সর্বোচ্চ এবং সর্বনিম্ন যে লেভেল আছে সি লেভেল আছে তাকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা পাই মিন সি লেভেল। অথবা যে স্থানে জোয়ার ভাটা হয় না সেইখানকার যে জলটা যেখানে টাচ করছে, অর্থাৎ যে সমুদ্র পৃষ্ঠটা আমরা পাচ্ছি সেটাকেই বলা হচ্ছে মিন সি লেভেল। রেসপেক্ট এই এই লাইনটা হচ্ছে মিন সি লেভেল। এবার এইটা স্থলভাগের মধ্যে দেখানো হয়েছে যে মিন সি লেভেল কতটা জায়গা জুড়ে অবস্থিত। তো এবারে হচ্ছে কি, এটা হচ্ছে বেঞ্চমার্ক, এই ছোট্ট লাইনটা হচ্ছে বেঞ্চমার্ক যেটা আমরা পেয়েছি already, benchmark is seven metre. আর এইটা হচ্ছে আমরা স্টাফ রিডিং পাচ্ছি, মানে এটাকে যদি আমরা স্টাফ ধরি, এটাকে যদি আমরা ডাম্পি লেভেল ধরি, তাহলে ডাম্পি লেভেল দিয়ে ডিসকন্টিনিউয়াস লাইন দিয়ে হচ্ছে যে ডাম্পি লেভেলটা লেভেলিং করে আমরা দেখছি। তো এই যে উচ্চতাটা পাবো সেটা হচ্ছে স্টাফ রিডিং, সেটা অলরেডি পেয়েছি one point two five zero metre. এবারে এই হাইট মানে one point two five zero metre height আর মিন সি লেভেল থেকে যে স্থানের উচ্চতা অর্থাৎ বেঞ্চমার্কের হাইট, এই দুটোকে যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো one point two five zero plus seven equal to eight point two five zero metre, যেটা আমরা পাচ্ছি কলিমেশন। তাহলে কলিমেশন লাইনের ক্যালকুলেশনটা এইভাবে আসে আর কি। এবারে আমরা দেখে নেব যে কিভাবে রিডিউস লেভেলের ক্যালকুলেশনটা হচ্ছে। Collimation line minus staff reading হচ্ছে রিডিউস লেভেল, অর্থাৎ কলিমেশন লাইন যে আছে তার সাথে সমস্ত স্টাফ রিডিং অর্থাৎ বিএস, is, FS সমস্ত স্টাফ রিডিংটা মাইনাস করলে আমরা পেয়ে যাব রিডিউস লেভেল পার্টিকুলার স্টেশনের ক্ষেত্রে। প্রথমটার ক্ষেত্রে দেখানো হয়েছে eight point two five zero যেটা collimation line minus one point two five zero হচ্ছে বিএস, এটাকে মাইনাস করলাম, করার ফলে আমার সেভেন মিটারই বেরোলো, অর্থাৎ আমরা এখানে লিখবো সেভেন মিটার। ঠিক এরকমভাবে প্রত্যেকটা রিডিউস লেভেল রেসপেক্টেড স্টেশনের ক্ষেত্রে আমাদের ক্যালকুলেশন করে নিতে হবে। পরবর্তীকালে আমাদের এই যে ক্যালকুলেশনটা আমরা করলাম সেই ক্যালকুলেশনটা ঠিক হয়েছে না ভুল হয়েছে তার চেকিংটা করতে হবে। তার জন্য আমাদের করতে হবে কি, summation B S difference summation F S is equal to first point of R L difference last point of R S. এক্ষেত্রে বলে রাখি ডিফারেন্স আর মাইনাস কিন্তু সম্পূর্ণরূপে আলাদা। মাইনাস বলতে সর্বদা উচ্চ থেকে নিম্ন অথবা নিম্ন থেকে উচ্চ যা থাকবে সেরকমই হবে, কিন্তু ডিফারেন্স বলতে যদি প্রথমটা ছোট থাকে পরেরটা যদি বড় থাকে, যেমন এক্ষেত্রে আছে বিএস ছোট এফএস বড়, সেক্ষেত্রে কিন্তু সর্বদা এফএস থেকে বিএস অর্থাৎ দুইয়ের মধ্যে তফাৎ কত আছে, তাহলে আমরা যদি ছোট থাকে বা বড় থাকে তাহলে কিন্তু আমরা সর্বদা বড় থেকেই ছোটটা মাইনাস করব। কিন্তু যদি মাইনাসের ক্ষেত্রে হয় তাহলে প্রথমে যদি ছোট থাকে তাহলে পরে যদি বড় থাকে তাহলে উত্তর মাইনাসে আসবে, অথবা প্রথমে যদি বড় থাকে আর পরে যদি ছোট থাকে তাহলে কিন্তু উত্তর মাইনাসে আসবে না। কিন্তু ডিফারেন্সের ক্ষেত্রে কোনোদিনই কোনো ভ্যালু মাইনাসে আসে না। ডিফারেন্সের ক্ষেত্রে বলা বলা হয় যে দুই ভ্যালুর মধ্যে পার্থক্য কতটা।
ঠিক এরকমভাবে one point two five zero metre অর্থাৎ বিএস এবং এফএস হচ্ছে one point nine nine five metre অর্থাৎ F S is equal to seven point zero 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 metre অর্থাৎ রিডিউস লেভেল প্রথম পয়েন্ট এবং শেষ পয়েন্ট হচ্ছে six point two five five metre. এই যে difference six point two five five metre, এরম করে আমাদের উত্তরটা বেরিয়েছে zero point seven four five metre is equal to zero point seven four five metre. এই যে দুটো উত্তর ম্যাচ করে গেল, এটাকেই বলা হচ্ছে প্রুভড, মানে এই ক্যালকুলেশনটা সম্পূর্ণরূপে সঠিক হয়েছে। অর্থাৎ তোমরা নিজেরাই বুঝতে পেরে যাবে যে তোমাদের ক্যালকুলেশন সঠিক হয়েছে নাকি ভুল হয়েছে। পরবর্তীকালে এরকম একটা হেডিং করতে হবে, field book of longitudinal profile along the line O A by dumpy level survey, ব্র্যাকেটে Collimation Method, যেহেতু এটা আমরা কলিমেশন মেথডে করছি। এছাড়াও আরও একটা নিয়ম আছে, সেটা হচ্ছে রাইস ফল মেথড। তো সেটা নিয়ে অন্য কোনো দিন একদিন বোঝাবো, আগে যেটা বোঝাচ্ছি সেটা শিখে নাও, আজকে কলিমেশন মেথডটাই শেখাচ্ছি। এরপরে তোমাদের বাঁদিকে নিজেদের রোল নাম্বার, যেটা যার ইউনিভার্সিটি রোল নাম্বার কি নিজের রেজিস্টার রোল নাম্বার যা আছে সেটা তোমরা দেবে। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, মানে তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটা দিতে হবে। ইনস্ট্রুমেন্ট নাম্বার ডি ওয়ান বলতে এখানে ডাম্পি লেভেল ওয়ান বা ডাম্পি লেভেল টু বা ডাম্পি লেভেল থ্রি এগুলো ব্যবহার করা হয়ে থাকে। এক্ষেত্রে তোমাদেরকে যে স্যার বা ম্যাডাম আছেন ওনারা বলে দেবেন যে এটা কোন ডাম্পি লেভেল, অথবা ডাম্পি লেভেলের মধ্যে দেখবে লেখা আছে ডি ওয়ান কি ডি টু কি ডি থ্রি, সেরকমভাবে সেই নাম্বারটা যেটা আছে সেটা তোমরা লিখে দেবে। এরপরে ডান দিকে লিখতে হবে ডেট, কোন ডেটে তোমরা করছো কাজটা সেই ডেটটা দিতে হবে, টাইম কোন টাইমে করছো সেই টাইমটা দিতে হবে, এবং প্লেস কোথায় করছো, অর্থাৎ তোমরা কোনো মাঠে করছো কি তোমরা ছাদে করছো, কোথায় করছো সেই জায়গাটার নাম দিতে হবে। যেমন আমার এখানে প্লেসটা হচ্ছে এসপি গ্রাউন্ড, মানে আমি যে মাঠে করেছি সেটার নাম হচ্ছে এসপি গ্রাউন্ড। পরবর্তীকালে আমাদের এই যে ডেটা আমরা পেলাম এবং ক্যালকুলেশন টেবিল করলাম, সেই ক্যালকুলেশন টেবিলের সাপেক্ষে একটি আঁকা আঁকতে হবে, সেটা হচ্ছে প্রোফাইল। তোমরা লাইন গ্রাফ যেরকম করেছো সিম্পল সেরকমই হবে, একটু উনিশ বিশ পার্থক্য আছে। তো সবার প্রথমে নিচে একটি লাইন টানতে হবে, তার রেসপেক্টে যে সমস্ত আমরা স্টেশনগুলো নিয়েছিলাম অ্যাকর্ডিং টু স্কেলের সাপেক্ষে, মানে এক সেমি টু এক মিটার হলে তাহলে দুই মিটার হচ্ছে কত, দুই সেমিতে। তো এরকমভাবে দুই সেমি দুই সেমি অন্তর করে করে আমরা সমস্ত কটা স্টেশনকে প্লট করেছি এবং পাশে স্টেশন বলে লিখেছি। পরবর্তীকালে তার নিচে একটি সেম ডিস্টেন্সের একটা লাইন নিতে হবে, নিয়ে তার ভ্যালুগুলো লিখতে হবে, অর্থাৎ ডিস্টেন্স কত, মানে দু মিটার, চার মিটার, ছ মিটার, আট মিটার এরকমভাবে লিখতে হবে। নেক্সট হচ্ছে তার সাপেক্ষে আমরা যে একটা বক্স করে নিয়েছি এবং বক্সের সাপেক্ষে আমরা ভার্টিক্যাল স্কেল করে নিয়েছি। নিচেরটা হচ্ছে হরাইজন্টাল স্কেল, উপরেরটা হচ্ছে ভার্টিক্যাল স্কেল। এই ভার্টিক্যাল স্কেলের সাপেক্ষে আমরা প্রত্যেকটি স্টেশন থেকে যে রিডিউস লেভেলের মানগুলো পেয়েছি সেগুলোকে ডিসকন্টিনিউয়াস লাইন ধরে ওপরে তুলে দিয়েছি এবং একটা শেষ পর্যন্ত বিন্দু যেগুলো পেয়েছি সেই বিন্দুগুলোকে একটা রেখা দ্বারা যোগ করেছি, সেই রেখাটাকেই বলা হচ্ছে সারফেস। পরবর্তীকালে একটি ডেটাম দিতে হবে। ডেটামের সংজ্ঞাটা হচ্ছে datum is a common height between the all stations, অর্থাৎ ডেটাম হচ্ছে একটা কমন উচ্চতা, মানে সেটা সবকটা স্টেশনের ক্ষেত্রে প্রযোজ্য। এখানে ডেটামটা এক মিটারেও হতে পারতো, দু মিটারেও হতে পারে, তিন মিটারে, চার মিটারে, পাঁচ মিটারে, যে কোনো জায়গায় হতে পারে, কিন্তু কখনোই সারফেসের উপরে যাবে না ডেটামটা। এক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভও হতে পারে, টু পয়েন্ট ফাইভও হতে পারে, মানে পাঁচ মিটার পর্যন্ত যেখানে খুশি ডেটামটা হতে পারে। তোমরা নিজেদের মন মতো যেটা দেখতে ভালো লাগে সেরকম জায়গায় একটু ডেটামটা করে দেবে। তারপরে বাঁদিকে লিখতে হবে রিডিউস লেভেল ব্র্যাকেটে এম। পরবর্তীকালে roll number, registration number, instrument number যেরকম ফিল্ড ডেটা বুকে লিখেছিলে সেরকম এখানেও লিখতে হবে, ডেট, টাইম, প্লেস সবই লিখতে হবে। এখানে যেটা এক্সট্রা লিখতে হবে সেটা হচ্ছে হরাইজন্টাল স্কেল এবং ভার্টিক্যাল স্কেল। আমরা হরাইজন্টাল স্কেল কত ধরেছি না এক সেমি সমান এক মিটার, এবং ভার্টিক্যাল কত ধরেছি, ভার্টিক্যাল স্কেলও ধরেছি এক সেমি সমান এক মিটার। পরবর্তীকালে একটি হেডিং করতে হবে longitudinal profile along the line O A by dumpy level survey collimation method. আমার এখানে ও এ আছে বলে তাই, তোমার ওখানে যদি এ বি থাকে, বিসি থাকে, সিডি থাকে, যেরকম যা থাকবে, এক্স ওয়াই থাকে, ওয়াই জেড থাকবে, তোমাদের কিন্তু হেডিং এর নামটাও সেরকম ভাবে তৈরি হবে। এইরকম ভাবে ফরম্যাটটা হবে, মোদ্দা কথা হচ্ছে হেডিং এর। নেক্সট হচ্ছে কি, এর একটা ইন্টারপ্রিটেশন লিখতে হবে। ইন্টারপ্রিটেশনের মধ্যে কোথায় উচ্চতা বেশি, কোথায় উচ্চতা কম, কোথায় আহ, উচ্চতা আরো বেশি নিচু হয়ে গেছে, কোথায় ভূমিরূপটা আপলিফমেন্টটা একটু উঁচু নিচু মতো আছে, বা কোথায় আহ, বেশি উচ্চতা লক্ষ্য করা গেছে এবং কোথায় কম উচ্চতা লক্ষ্য করা গেছে, এবং তাদের দুয়ের মধ্যে যে ডিফারেন্সটা, মানে কত মিটারের ডিফারেন্স, সেইটা লিখতে হবে। এইগুলো সাধারণত লিখতে হয়। এছাড়া কি প্রসেসে ডাম্পি লেভেল সার্ভেটা করেছো, Collimation Method কাকে বলে, রিডিউস লেভেল কাকে বলে, এই সমস্তগুলো যদি একটু একটু করে লিখে দিতে পারো তাহলে খুবই ভালো হয়। পাশাপাশি সমস্ত যে গ্রাউন্ডটায় কাজ করেছো সেই গ্রাউন্ডটার একটু ধারণা দিয়ে দিলেও ভালো হয়। এই রকমভাবে একটি ইন্টারপ্রিটেশন লিখতে হয়। এবং ইন্টারপ্রিটেশনের মধ্যে সাধারণত মেনলি কি থাকে আমি আবারও বলে দিচ্ছি, চিত্রের ব্যাখ্যার মধ্যে থাকে কি, চিত্রটা কিভাবে আঁকা হয়েছে, কত স্কেল ধরা হয়েছে। চিত্রের ব্যাখ্যার মধ্যে মেন যেগুলো থাকবে, যে সব থেকে উচ্চতম স্থান কোথায় লক্ষ্য করা গেছে, সব থেকে নিম্নতম স্থান কোথায় লক্ষ্য করা গেছে, দুয়ের মধ্যে তফাৎ কত, কোন দিকটা উঁচু কোন দিকটা নিচু, এই সমস্তগুলো সাধারণত লেখা হয়ে থাকে। এইরকম ভাবে লিখলে পুরো চিত্রের ব্যাখ্যাটা কমপ্লিট হবে এবং সাজানো গোছানো কাজ হবে। আমি যেটা বলবো যে প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যালের ক্ষেত্রে কখনোই কাটাকুটি করবে না, কাটাকুটি করলে কিন্তু ব্যাড এফেক্ট পড়ে। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বোঝাতে পেরেছি, ডাম্পি লেভেল সম্বন্ধীয় নানান সমস্যাগুলো সংশোধন করাতে পেরেছি এবং Longitudinal Profile কিভাবে আঁকতে হবে সেইটা বোঝাতে পেরেছি। Thank you so much.
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে VUGOL O PORIBESH চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you, visit again.